মাত্র পনেরো মিনিটেই তৈরি করে নিন এরকম ঠান্ডা ঠান্ডা খুবই মজার একটি ডেজার্ট। এই গরমে ঠান্ডা ঠান্ডা এই ডেজার্টটি খেতে কিন্তু খুবই ভালো লাগে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Sabiha's Recipe আপনাদের স্বাগত। আমি আজকে খুবই মজার একটি ডেজার্ট তৈরি করব। এই গরমে এটা খুবই ভালো লাগবে খেতে, আর ছোট থেকে বড় সবারই কিন্তু অনেক বেশি পছন্দ হবে এই ডেজার্টটি। আর তৈরি করে কিন্তু আপনি এক তিন চার দিনের মতো নর্মাল ফ্রিজে রেখেও খাওয়া যাবে। চলুন তাহলে রেসিপিটি দেখে নিই। এখানে আমি দুই লিটার দুধ নিয়েছি। দুই লিটার দুধ জাল করে তারপর আমি এখানে কিছুটা কমিয়ে নিয়েছি, খুব বেশি কিন্তু কমিয়ে নিইনি, মানে হাফ লিটার মতো কম হবে। এখন এখানে দেড় লিটারের মতো দুধ আছে। আর এদিকে আমি সাবুদানা নিয়েছি এক কাপ। এক কাপ সাবুদানা আমি আগের থেকে ধুয়ে তারপর এভাবে পানি ঝরিয়ে নিয়েছি। ধুয়ে ছাঁকনির মধ্যে রেখে দিলে কিন্তু এটা ঝরঝরে হয়ে যাবে একদম। এরপরে আমি দুধের মধ্যে সাবুদানাটা দিয়ে দিয়েছি। এখন আমরা এটা অনবরত নেড়ে চেড়ে রান্না করে নিব। এটা কিন্তু নাড়াচাড়া বন্ধ করা যাবে না, একদম অনবরত নেড়ে চেড়ে রান্না করে নিতে হবে। যখন একদম স্বচ্ছ হয়ে আসবে সাবুদানাগুলি, তখন আমরা এখানে মিষ্টির জন্য চিনি দিয়ে দিব। আপনারা চাইলে এখানে কনডেন্স মিল্কও ব্যবহার করতে পারেন, আর মিষ্টিটা যার যার পছন্দ মতো দিবেন। আমি এখানে আজকে এক কাপের চেয়ে একটু কম হবে চিনি দিয়েছি। চিনিটা দিয়ে আবার নেড়ে চেড়ে কিছুক্ষণ রান্না করে নিব। যখন আমাদের পছন্দ মতো ঘন হয়ে আসবে তখন কিন্তু আমরা এটা নামিয়ে নিব। এটা কিন্তু অতিরিক্ত ঘন করে ফেলা যাবে না, তাহলে কিন্তু এটা ঠান্ডা হওয়ার পর আরও ঘন হয়ে যাবে। এখন আমি একটা সার্ভিং ডিশে নিয়ে নিলাম। এখন আমরা এটা ঠান্ডা করে নিব। এটা নর্মাল তাপমাত্রায় আসার পরে আমরা এটা নর্মাল ফ্রিজে রেখে দিব। আমি এটা নর্মাল ফ্রিজে পনেরো মিনিটের মতো রেখেছিলাম। আপনাদের সময় হাতে বেশি থাকলে আরও বেশি সময় রাখতে পারবেন। এই তো আমি কিছু ফল কেটে নিয়েছি। এখানে আঙ্গুর, কলা আর আপেল নিয়েছি। আপনারা কিন্তু যে যার মতো ফল পছন্দ মতো নিতে পারবেন। এই তো আমি এখন ফ্রিজ থেকে বের করে নিয়েছি। এটা কিন্তু বেশ ঘন হয়ে গেছে। আপনারা চাইলে কিন্তু এখানে কিছুটা লিকুইড দুধ অ্যাড করতে পারেন। আমি অ্যাড করব না, কারণ আমি এখানে পরে আইসক্রিম ইউজ করব। আইসক্রিম যখন গলে যাবে তখন এটা কিন্তু এমনি নরম হয়ে যাবে, আরও বেশি পাতলা হয়ে যাবে। এরপরে কিন্তু আমি ফলগুলি দিয়ে দিয়েছি। ফলটা দিয়ে খুব ভালোভাবে কিন্তু মিশিয়ে নিয়েছি। এখন আমি এখানে আইসক্রিম দিব। আমি এখানে ভ্যানিলা ফ্লেভারের আইসক্রিমটা নিয়েছি। এই আইসক্রিমের জন্য কিন্তু এটা বেশি ভালো লাগবে খেতে, আর বাচ্চারা তো খুবই পছন্দ করবে এই ডেজার্টটা। এখানে আমি পছন্দ মতো আইসক্রিমটা দিয়ে দিব। এখন আমি এখানে তরমুজের জেলো বানিয়েছিলাম, কিন্তু এর আগের রেসিপিতে আপনাদের দেখিয়েছিলাম তরমুজের জেলো তৈরি করা। আমি এখানে কিছু তরমুজের জেলো কিন্তু রেখে দিয়েছিলাম, এটা এখানে ইউজ করলাম। এটা কিন্তু দেখতেও ভালো লাগবে আর খেতেও ভালো লাগবে।
উপরে একদম কালারফুল একটা লুক আসে, দেখতে খুবই ভালো লাগে। এটার পরিবর্তে কিন্তু আপনারা এখানে আনার দানাটাও দিতে পারবেন, তখনও কিন্তু ভালো লাগবে দেখতে। এরপরে আমি এক চামচের মতো নিয়েছি রুহআফজা। রুহআফজা দিয়ে উপরে একটু ডেকোরেশন করে দিব, তাহলে এটা দেখতে আরও বেশি ভালো লাগবে আর খেতেও ভালো লাগবে। এই রেসিপিটা করে দেখবেন একবার হলেও, খুবই মজার হয় খেতে। এই তো আমার তৈরি হয়ে গেল খুবই মজার সাবুদানার ডেজার্ট বা ফালুদা, যেটাই বলি না কেন, খুবই মজার। আশা করছি আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। যারা আমার রেসিপিগুলি ফেসবুক থেকে দেখেন পেজটি ফলো করার অনুরোধ রইল, আর যারা ইউটিউব থেকে দেখেন চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।